আমরা দামাল remal দেখতে যাচ্ছি। আমি এই ল্যাঙ্গুয়েজটা শিখেছি একটা চ্যানেল থেকে, একটা খবরের চ্যানেল থেকে, যেখানে দিদি ভীষণ ইয়ে হয়ে পড়েছিলেন, কি বলবো, উত্তেজিত হয়ে গেছিলেন। আর আমি উত্তেজিত হয়েছি এখনকার গঙ্গাটা দেখে, মানে আমাদের ডায়মন্ড হারবারের নদী দেখে আমিও প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েছি। এটা হলো পুরনো ফেরিঘাট। এখান থেকে এখন গঙ্গাসাগরের যে ফেরি সেটা ছাড়ে, প্রথমটা হলো ছাড়ে সাড়ে নটায়। দেখো কত ইনফরমেশন দিয়ে দিচ্ছি। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আর আজকে আমরা চলে এসেছি রেমালের লাইভ আপডেট দিতে। কোথায় এসেছি না ডায়মন্ড হারবারে, আমার যেটা একদম বাড়ির কাছে। তো একদিকে তুমি আমাদেরকে দেখতে পাচ্ছ, আমাকে বা অমিতকে দেখতে পাচ্ছ, আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর আর একদিকে দেখতে পাচ্ছ একদম মানে নদীর ওপরে মেঘ জমে এসেছে একদম, আর কালো ঘন মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। আর এই যে I love Diamond Harbour, শুধু আমরা নয়, এখানে প্রচুর লোক এসছে। আর এই যে সামনে যে প্রান্তটা দেখাচ্ছি না, এই প্রান্তটাতে সমস্ত কাবাব টাবাবগুলো বসে। যদিও আজকে কাবাব খাওয়ার একটা দুরন্ত আবহাওয়া, কিন্তু যাই হোক এখন তারা বসবে না, আমরা জানি, সেই আশাহত হয়েই এসছি এই জায়গাটাতে। তো এই হলো পরিস্থিতি। এখানে হলো I love Diamond Harbour বড় বড় করে লেখা আছে। আর এটা হলো পুরনো ফেরিঘাট। আর ও দারুণ আকাশ, দারুণ হয়ে রয়েছে এখনো পর্যন্ত। আমি যে টিভি চ্যানেলটাই দেখছিলাম যে দামাল remal চলে এসছে, বলছে ভরা কোটালের জন্য নাকি একটা নদীতে সাংঘাতিক বান আসতে চলেছে। তো যাই হোক, আমি তো এখানে দেখছি জোয়ার তো এখন নেই, নদী এখানে ভীষণ শান্ত। দেখা যাক কি হয়। চলো একটু আগে এগিয়ে দেখবে নাকি। ওইদিকে হলো হলদিয়া এই পোর্শন। আর আমরা এগিয়ে যাচ্ছি। কি ভিড় থাকে সন্ধেবেলাটা। আর এই মুহূর্তে উলট পালট হাওয়া সেরকম ভাবে কিছু এখনো দেখছি না। রেমালের তো এখনো ল্যান্ডফল হয়নি, সেই জন্য হয়তো এরকম পরিস্থিতি। কিন্তু আকাশ এবং নদী দুটোরই অবস্থা দুর্দান্ত। বৃষ্টি হয়ে গেছে দফায় দফায়, লোকজন নিচেও নেমে পড়েছে, এখানে রিল বানাচ্ছে, মজায় আছে কিন্তু সবাই। দারুণ একটা রবিবারের দুপুর, আর মেঘে আচ্ছন্ন। এই জায়গাটা দেখতে সবচেয়ে বিশাল লাগছে। গ্রিন একদিকে, সমুদ্র একদিকে, সমুদ্র মানে নদী একদিকে, আর হলো মেঘের ঘনঘটা। আহা, পুরো বর্ষাকালের।
এই ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড, আর আর এই হলো ডায়মন্ড হারবার নদী একদম অপোজিটে। তো আমরা হাঁটতে হাঁটতে সাগরিকার সামনেটা দেখি আর দেখবো এখানে কতটা গাড়ি, মানে এই ছুটির মরশুমে কার কার ইচ্ছে হয়েছে এখানকার এই ঝড়টা দেখার। মোটামুটি সাগরদ্বীপ এখান থেকে তো আমরা জানি বেশ কাছেই, বা নামখানা কোথায় পড়বে এখন তার উপর নির্ভর করছে ল্যান্ডফল কোথায় হবে, কিন্তু
ল্যান্ডফল হবে আইদার সাগরদ্বীপ অথবা খেপুপাড়া। খেপুপাড়া হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশের খেপুপাড়াতে। তো দেখা যাক এখানে তার কিরকম ভাবে কতটা আর কি প্রভাব পড়ে। আর আমরা চলে এসেছি সাগরিকার সামনে। সাগরিকার সামনেও কিন্তু আছে ভালোই পার্কিং, তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। আর একটু সামনে গেলে দেখা যাবে। গুড চয়েস, তুমি যে ইঞ্জিনিয়ার, পড় প্রত্যেক মুহূর্তে পড়তে পড়তে এটা বুঝিয়ে দাও, জুগাড়ের মাস্টার একদম। পুরো সাগরিকার পার্কিং আর এক্সইউভি সেভেন হান্ড্রেড নিয়ে চলে এসছে। আমি বা কেন বলছি এটা, এসছে তো এসছে তো। আর এখানে সবাই কিন্তু দারুণ একটা ভিউ দেখার জন্যই এখানে এসেছে।
এটা তো গোয়াল
আর সত্যি ভালো লাগছে না, বেশ লাগছে। এখানে বেশ অনেকজন লোক মানে এখান থেকেই এসছে হয়তো সম্ভবত সাগরিকা থেকে।
না, অনেকে এরকমও প্ল্যান করে না, এসে তোমার সাগরিকাতে লাঞ্চ করবে আজকে ছুটির দিনে, তারপর
গুড চয়েস। হ্যাঁ হ্যাঁ, আর আজকে দুপুর, রবিবারের দুপুর একদম জমে যাবে। আহ,
খাওয়া দাওয়া করে ঘুরে চলে যাবে, সেটাও অনেকে প্ল্যান করে।
এই দোকানগুলো সব বন্ধ, বিকেলবেলা বসবে কিনা জানি না, ঝড়ের দাপটের ওপরে নির্ভর করছে। কিন্তু এখানে কি অবস্থা হয়ে থাকে বিকেলবেলাটা, আর এখন একদম শুনশান, যে কেউ বসো, বসে এখানে মাস্ট ভিউ এনজয় করো। আর এই হলো আমাদের ডায়মন্ড হারবার রোড। হ্যাঁ, দারুণ লাগছে দেখতে। এখানে শুধু মাসি মেশোর দোকানটা সামনে দেখতে পাচ্ছি, ওই দোকানটা শুধু খোলা আছে। ওরা আমফানেও খুলেছিল বলেছিল আমাদের। ইয়াসে নাকি জল নাকি একদম এই লেভেলে চলে এসেছিল, মানে এটা আমরা ভিডিওতে দেখেছিলাম, আমরা আমরা আসিনি, আমরা ভেবেছিলাম সেরকম কিছু হবে কিনা কি জানি, সেই আগ্রহের চোটেই আমরা চলে এসেছি।
আমরাই তো দেখেছি তো। হ্যাঁ,
এখানে এসে না নদীটা বেঁকে গেছে, তো এই সামান্য বাঁকটায় এইটা হলো দে মুক্তাঙ্গন, এইটা হলো মুক্তাঙ্গন, আর এইটা হলো কেল্লার মাঠ। দেখো কি সুন্দর দেখাচ্ছে। সে আমরা ছোটবেলায় ছবি আঁকতাম না, যে পাড়টার, যে সেই রকম ভাবে পাড়টা যেন আছে, আরো ডিটেইল। বাহ কি সুন্দর দেখাচ্ছে। কথা বলতে বলতে আমরা অনেকটা মুক্তাঙ্গনের সামনে চলে এসেছি। সামনেই হলো কেল্লার মাঠ, তো আর আমরা অত দূর যাচ্ছি না, কিন্তু এই হলো পরিস্থিতি একদম। আর আমি মানে কেন ডুয়েল করলাম এই কারণেই, আমি চাইছি তোমরা সামনেরটাও দেখো আর পেছনেরটাও দেখো, আর মানে আমার এক্সপ্রেশনটাও দেখো আর কি। আর পেছনে রয়েছে আমার ডায়মন্ড হারবার রোড মেন, এটা জানো তোমরা হাইওয়ে, আর সামনে রয়েছে ডায়মন্ড হারবারের নদী। আর দেখো কেমন ভাবে মেঘ যেন আছড়ে পড়েছে নদীর ওপরে, এবার ধীরে ধীরে বোধহয় মিশেই যাবে মেঘটা। আর মেঘের অদ্ভুত সুন্দর একটা চলন দেখতে পাচ্ছি, নদীটা রূপলি হয়ে গেছে, মানে জাস্ট এক চান্সে। একটু আগেই হোয়াইট দেখছিলাম, এখন পুরো রূপলি হয়ে গেছে একদম। দেখো, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর রেমালের পরিস্থিতি দেখার জন্য, মানে লাইভ আপডেট নেওয়ার জন্য আমরা এসেছিলাম ডায়মন্ড হারবারের নদীর ধারে। তো আমরা যখন আপডেট নিচ্ছি তোমাদেরকেই বা দেবো না কেন, সেই জন্যই এখানে তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আমরাও প্লাস দেখবো এই এই রেমালের দাপট। এর আগে যশ বা আমফান, সেই সময়ে অতটা প্রস্তুত ছিলাম না, সেই জন্য সেই সব ভিডিওগুলো করে উঠতে পারিনি। তো এখন মোটামুটি তো এখন তো কোনো অসুবিধে নেই। ল্যান্ডফল হওয়ার পর কি হবে সেটা তোমরা সবাই দেখতে পাবে খবরে বা যে কোনো জায়গায়। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller subscribe করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। বাই।